Welcome back to my new video guys. তো আজকে আমরা এসেছি ইমামবাড়াতে, আর এই যে আমার বন্ধু দেখতে পাচ্ছ জয়মাল্য।
এই bandel এ bandel চার্চ তো আগে গেছি, আর বাকি জায়গাগুলো গেছি, ইমামবাড়াটাই দেখা বাকি ছিল, তো আজকে এলাম। তো imambara র ফুল ভিডিও তোমাদেরকে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো ঠিক আছে গাইস, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমরা ইমামবাড়ার ঠিক সামনেটাতে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেই ঐতিহাসিক স্থান imambara. আর এখন দুপুর ঠিক তিনটে বাজতে যায়। তো এরপর আমরা ভেতরে প্রবেশ করব আর পুরো imambara চত্বর তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আশা করছি ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই imambara আসতে গেলে তোমাদের প্রথম পথনির্দেশটা বলি। তো হাওড়া স্টেশন থেকে hooghly স্টেশন, সেখান থেকে অটো টোটো বা রিক্সায় করে imambara, কিংবা শিয়ালদহ স্টেশন থেকে ট্রেনে করে নৈহাটি, তারপর গঙ্গা পেরিয়ে hooghly ঘাট, সেখান থেকে হাঁটা পথ এই imambara. আর বন্ধুরা, এটা চারটের পর বন্ধ হয়ে যায়, তো তোমরা তার আগে আসার চেষ্টা করবে। আর এখন আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছি। বন্ধুরা, bandel এর মধ্যে bandel চার্চ আর লাহিড়ী বাবার আশ্রম তো আগেই গেছি, ওই ভিডিওগুলো না দেখে থাকলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে এসেছি হুগলির imambara, আর এরপর বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরের একটা ভিডিও আসবে। তো বন্ধুরা, এখন তোমরা যেই ঘড়িটার আওয়াজ পাচ্ছ এটা একটা অদ্ভুত ধরনের বিখ্যাত ঘড়ি। তো এই ঘড়ির ব্যাপারে বিস্তর আমি একটু পরে বলছি। তো আঠেরোশো একষট্টি সালে মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা মোহাম্মদ মহসিনের স্মৃতিতে মহরম উদযাপনের জন্য এই স্থাপত্যের নির্মাণ করেন। তো এই স্থাপত্য তৈরি করতে প্রায় পৌনে তিন লক্ষ টাকা খরচা হয় এবং সময় লেগেছিল প্রায় কুড়ি বছর। আর এই ইমামবাড়ার পঁচাশি মিটার স্তম্ভের সর্বোচ্চ চূড়ায় রয়েছে একটি অদ্ভুত ধরনের ঘড়ি। লন্ডনের বিগ বেনের পর দ্বিতীয় বৃহত্তম ঘড়ি এটি। তো সেই সময় ঘড়িটির দাম পড়েছিল এগারো হাজার সাতশো একুশ টাকা। এই ঘড়িটি দম দেওয়ার জন্য যে চাবি আছে তার ওজন কুড়ি কেজি। দুজন মিলে ঘড়িটি দম দিতে হয়। তিনটি ঘন্টা রয়েছে, মাঝারি ও ছোট ঘন্টা দুটি পনেরো মিনিট অন্তর বাজে, আর বড় ঘন্টাটি বাজে এক ঘন্টা অন্তর।
আর এটা হলো উপরে উঁচু ওই স্তম্ভটাতে যাওয়ার রাস্তা। আর এখানে লেখা আছে way to tower clock only gents. আর এই ভবনগুলো দেখে তোমরা নিশ্চয়ই প্রাচীনতার স্বাদ খানিকটা হলেও পাচ্ছ। তো আমরা এখন পঁচাশি মিটার স্তম্ভের সর্বোচ্চ চূড়ায় যাব। তো এখানে আছে একশো বাহান্নটি সিঁড়ি। তো চলো দেখতে থাকো। করে দে।
A few moments later.
আর অর্ধেক সিঁড়ি বেয়ে উপরে আসার পর এখানে আমরা একটা গেট দেখতে পেয়েছি। এই গেট থেকে বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। তো গাইজ অবশেষে হাঁপিয়ে হাঁপিয়ে ওপরে উঠেছি। আর উঠেই এইখানে একটা আমরা যন্ত্র দেখতে পেয়েছি। তো বুঝতে পারছি না এটা কি, যে কারণে এত উঁচুতে সিঁড়ি বেয়ে আসা, সেটা এবার আমরা দেখতে পাচ্ছি যে কি আছে এখানে। একটা ছোট ঘর আর চারিদিকে জানালা। তো এখানে যে আসে চারিপাশে নাম লিখে যায়। হ্যাঁ, সত্যিই তো এত উঁচুতে উঠেছে, একটা প্রমাণ তো রাখতেই হবে। আর এই ছোট ছোট জানালা দিয়ে পুরো শহরটা দেখা যাচ্ছে, পুরো শহরটা দেখবো। আর এখানে একটা ছোট গেট, গেটটা খুললাম কিন্তু ভেতরে চাবি দেওয়া আছে। আর আমাদের এতটা সিঁড়ি বেয়ে ওঠা সার্থক হলো যখন এই দৃশ্যটা দেখতে পাচ্ছি। তো গাইজ তোমরা দেখো কি অপূর্ব অসাধারণ লাগছে গঙ্গাকে আর চারিপাশটাকে। আর ওই যে দূরে হুগলিঘাট রেলওয়ে ওভারব্রিজ, ওটার নাম সম্প্রীতি ব্রিজ বা জুবিলি ব্রিজ। আর এখন দূরে একটা মালগাড়ি যাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটাকে আমরা এখানকারের সর্বোচ্চ শৃঙ্গ বলতে পারি। এখান থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছে। তো সেটার একটা ছোট ক্লিপস। তো imambara র সর্বোচ্চ চূড়ায় অবস্থিত বিখ্যাত ঘড়িটির বিখ্যাত ঘন্টা এটি। তো দেখতেই পাচ্ছ কত বড়। এই যে উঁচুতে দুটি ছোট ঘন্টা এবং নিচে এই যে বড় ঘন্টাটি।
আর এখানে পরিচয় হলো কিছু ছোট ভাইদের সাথে। এরা এখানেই থাকে, এখানে থেকেই পড়াশোনা করে। জিজ্ঞাসা করলাম এদের বাড়ি, তো এদের বাড়ি সব বিভিন্ন জেলায়, সেখান থেকে এসে এরা এখানে রয়েছে। তো এদের সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো, খুবই সুন্দর বাচ্চা এরা। তো এই যে উপরের বারান্দায় এখানে আরও অনেকেই রয়েছে। তো এদের প্রার্থনার সময় হয়ে এসেছে, এরা যেমনটা জানালো। তো বন্ধুরা, এই যে উপরে যে ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘড়িটার কথাই বলছিলাম। আর এই ঘড়ির ঘন্টার আওয়াজও তোমাদেরকে প্রথমেই শুনিয়েছি। আঠারোশো একষট্টি সাল থেকে এই ঘন্টা বেজে চলেছে একইভাবে, সারানোর দরকার হয়নি এমন অবশ্য নয়। লন্ডন শহরে গিয়ে বিগ বেন দেখার সৌভাগ্য কজনের আর হয়? যাদের হয় না তারা আসতেই পারেন এই ইমামবাড়ায়। ব্রিটিশ স্থাপত্যের বদলে পাবেন ইসলামী শিল্পকলার স্বাদ। তো বৃহৎ বাইশ বিঘা জমি জুড়ে গঙ্গার দক্ষিণ পাড়ে নির্মিত হুগলির imambara বিপুল ইতিহাসের সাক্ষ্য বয়ে নিয়ে চলেছে এখনও। আর এখনও অবশ্য মহরমের উৎসব হয় এখানে, বর্ণাঢ্য মিছিল বেরোয়, প্রচুর মানুষজন দূর দূরান্ত থেকে আসেন। আর এখানটাতে আমরা এই স্থাপত্যের ইতিহাস সংক্রান্ত কিছু বই পেয়েছি। তো এই দেখতে পাচ্ছ প্রচুর বই। আর এখন আমরা ইমামবাড়ার পিছনের একটি ছোট গেট দিয়ে গঙ্গার দিকে যাচ্ছি।
আর এটি হলো imambaraর আরেকটি বিখ্যাত নিদর্শন, সূর্য ঘড়ি। তো সূর্যের সাহায্যে এখানে সময় নির্ধারণ করা হয়। তো গাইজ, আজকের ভিডিওতে আমি hooghlyর imambaraটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এ পর্যন্তই, এরপর আমাদের hooghly স্টেশনে ফিরতে হবে। তো ঠিক আছে গাইজ, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।